আমার আজকের রেসিপি চিংড়ি নারিকেল। চিংড়ি নারিকেল রান্না করতে কি কি উপকরণ লাগে চলুন রেসিপিটা দেখে আসি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি তাসলিমা চলে আসলাম প্রতিদিন রান্নাঘরে। যারা আমার কাজের সাপোর্ট করে আমাকে ভালোবেসে আমাকে কমেন্ট করে যাচ্ছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আর যারা এখনও আমাকে সাপোর্ট করতে পারেন নাই তাদের জন্য রইল ভালোবাসা। চুলা একটা কড়াই বসিয়ে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল, তারপরে দিয়ে দিয়েছি 4টা পেঁয়াজ কেটে। এরপর আমি চিংড়ি মাছগুলো একটু লবণ দিয়ে মেখে তারপর আমি তেলে দিয়ে দিয়েছি, একটু সামান্য হলুদ দিয়ে দিয়েছি যাতে কালারটা সুন্দর আসে। চিংড়ি মাছগুলো ভালো করে একটু ভেজে আমি দিয়ে দিচ্ছি 1.5 স্পুন মরিচের গুঁড়ো, 2 স্পুন হলুদের গুঁড়ো। তারপরে আবারও আমি লাড়াচাড়া দিব, ভালো করে একটু ভাজা ভাজা করে নেব মশলাটা দিয়ে। এরপর আমি দিয়ে দিব ফ্রেশ নারিকেল কোড়ানো। নারিকেলটা শিলপাটায় বেটেই নিতে হবে, তা না হলে ব্লেন্ডারে ব্লেন্ড করলে মিখিন হবে না। এটা খুব মিখিন করে বেটে নিয়েছি আমি। এই চিংড়ি নারিকেল রান্না করার জন্য ভিডিওটা না টেনে পুরাটাই দেখুন। এবার আমি দিয়ে দিব বাটা নারিকেল। বাটা নারিকেল চিংড়ি মাছের ভিতরে আমি দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভাজা ভাজা যখন হয়ে যাবে, নারিকেল আর চিংড়ি মাছ মিলে সুন্দর একটা ফ্লেভার বের হবে। দেখেন চিংড়ি মাছের গায়ে তেল উঠে গেছে। আমি এখনও কোনো পানি অ্যাড করিনি। এই চিংড়ি নারিকেল রান্না করার জন্য সরিষার তেলটাই ব্যবহার করতে হবে। একবার হলো বাসায় ট্রাই করবেন, এভাবে চিংড়ি নারিকেল রান্না করে খেয়ে দেখবেন। এটা খেতে অনেক মজা, অসাধারণ। একবার খেলে আবার খেতে মনে চাইবে এভাবেই রান্না করে। এবার যে পানিটা দেখছেন, এটা চিংড়ি মাছের মাথায় একটা আবরণ থাকে, সেই আবরণটা তুলে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে 4 ছাঁকনিতে ছেঁকে আমি পানিটা দিয়েছি, ছাবাটা আমি ফেলে দিয়েছি। এটা এভাবেই দিতে হবে। আর এটা দিলে একটা কুসুম কুসুম ভাব চলে আসবে। দেখেন আমি মাথার খোসাগুলো ফেলে দিয়েছি। এই আবরণের পানিটা দেওয়ায় চিংড়ি মাছে এর টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। চিংড়ি মাছ আপনারা অনেকজনেই অনেক রকম রান্না করে থাকেন, আমি আমার মতো করে দেখানোর চেষ্টা করেছি। এই পর্যায়ে আমি লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতন। আমি আবারও ভালো করে কষিয়ে নেব। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার ফেসবুক পেজটি ফলো করুন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি এই চিংড়ি নারিকেল রান্না করায় কোনো রকম আদা, রসুন, জিরা, ধনিয়া এগুলো অ্যাড করিনি। ভাজা ভাজা যখন হয়ে তেল উঠে গেছে মশলায়, তখন আমি দিয়ে দিয়েছি এখানে অল্প করে ঝোলের পানি। এই পর্যায়ে আমি দিয়ে দিব বড় সাইজের একটা টমেটো নিয়েছি স্লাইস করে কেটে। এরপর আমি 4টা কাঁচামরিচ ফালি করে দিয়েছি।
টমেটো দেওয়ার পরে আমি আরও 2-3 মিনিট রান্না করব। একটু ঝোল ঝোল রাখবো, তারপরে আমি এখানে দিয়ে দিব ফ্রেশ ধনিয়া পাতা। আপনাদের কমেন্টগুলো যখন পড়ি না, তখন সত্যি মনের ভিতরে এক শান্তি কাজ করে। হয়ে গেছে আমার খুব ঝটপটে চিংড়ি নারিকেল। ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায় একদিন পৌঁছে যাব লক্ষ্যে। এই চিংড়ি নারিকেল দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে অসাধারণ। এক পিস মাছ একটু ঝোল নিলেই আপনি পেট ভরে খেয়ে ফেলতে পারবেন ভাত। আপনার ভাত খেতে আর একটু কষ্ট হবে না, সত্যি বলছি, আমি খেয়েই বয়সটা দিয়েছি, আলহামদুলিল্লাহ। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।